আসসালামু আলাইকুম ফাদবা কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনারা সবাই একসাথে আমি ভালো হয়ে গেলাম ভাই এত ধরনের আইটেম কি দেখতেছে ভাই এগুলো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত। আচ্ছা কিছু বিউটি সোপ আছে আমাদের আইটেম আপনার কাপড় ধোয়ার যে ওয়াশিং পাউডার এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে। আচ্ছা হ্যাঁ বিভিন্ন সাইজের বিউটি সোপ আমরা করে থাকি। ওয়াও এবং গুণগত মানসম্পন্ন এবং প্রত্যেকটা মাল আমাদের কিন্তু বিএসটিআই সার্টিফাইড। আচ্ছা এবং গুণগত মানের আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো আমরা হচ্ছে পাইকারি সেল করি কোনো খুচরা প্রোডাক্ট আমরা সেল করি না এগুলো যারা হচ্ছে ডিপো বা ডিলার অথবা মাঠ পর্যায়ে নিয়ে কাজ করতে চান তাদের জন্য এগুলো আমরা আশা করতেছি বেকারত্ব দূরকরণে এটা অনেক কাজে আসবে আর কি আচ্ছা মানে কত টাকা থেকে শুরু করতে পারবে তার আসলে খুব বেশি পুঁজি দরকার নাই কেউ যদি ছোট থেকেই তো সবকিছু শুরু করতে হয় আচ্ছা সর্বনিম্ন 10000 টাকা পুঁজি নিয়ে আমি বলবো যে কেউ শুরু করতেই পারে আচ্ছা ধরুন প্রত্যেকটা আইটেম যদি একটা একটা কার্টুন করে নিয়েও শুরু করে আচ্ছা আস্তে আস্তে সে তার এলাকায় মার্কেটিং করলো এরপর যে যে আইটেমটা তার ভালো চাহিদা মনে হচ্ছে সেটা নিয়ে আস্তে আস্তে বাড়ালো আচ্ছা আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আসলে যদি একবার মানে দেখাতে পারে যে প্রোডাক্টগুলো আপনাদের ভালো সেই ক্ষেত্রে কিন্তু অর্ডার পরিমাণ ভালো পাবে আমরা অলরেডি না দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় বছর যাবৎ আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে নোয়াখালীতে ওখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে এবং সুনামের সহিত ব্যবসা করে আসতেছে দীর্ঘদিন যাবৎ যদি প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আমরা কোনো ছাড় দিই না হ্যাঁ

অনেকে আমাদের ফ্যাক্টরিও ভিজিট করছেন আপনারও আগের একটা ভিডিওতে আমাদের ফ্যাক্টরি ভিডিও আছে সব কিছু তো যারা চান যাদের জন্য নোয়াখালী অনেক দূরে হয়ে যায় ঢাকা এসে আমাদের অফিসে বসে প্রোডাক্ট দেখে স্যাম্পল দেখে কথাবার্তা বলে অর্ডার করতে পারবেন আমরা এখান থেকে অর্ডারগুলো নিব ডেলিভারিগুলো আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে হবে আচ্ছা তার মানে বুঝে গেল যে আপনারা আসলে দুই দুইভাবে আপনারা এখন দিতে পারবেন আগে নোয়াখালী থেকে দিতে পারতেন এখন চাইলে কিন্তু ঢাকায় এসে মোহাম্মদপুরে এসে ঢাকা উদ্যানে আপনারা চাইলেও কিন্তু সরাসরি ভিজিট করে কিন্তু নিয়ে যেতে পারবেন এছাড়াও অনলাইন অনলাইনেও অর্ডার করতে পারবেন বা যারা চান যে না আসবেন সরাসরি আসবে এবং সরাসরি আসলে সেটা বেটার আচ্ছা প্রথমে প্রথমবার আসলে পরে পরে হয়তো আর প্রয়োজন পড়বে না আচ্ছা ফোনেই আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের ফেসবুক পেজ আছে

নিয়ে কাজ করার চেষ্টা করছি আচ্ছা এই সাবানগুলো মানে কতটুকু আমাদের শরীরের জন্য কার্যকরিতা এগুলো যেহেতু বিউটি সোপ এগুলো প্রথমেই আমি বলছি যেটা যে সবগুলো বিএসটিএ সার্টিফাইড অবশ্যই এটা যদি গুণগত মান সম্পন্ন না হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা কখনো বিএসটিএ এটাকে अप्रूव করবে না হ্যাঁ আর আমরা চেষ্টা করতেছি যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি কোনো ভায়া নাই কোনো কমিশন এজেন্ট নাম আমাদের কিন্তু সরসরি যারা এজেন্ট বা ডিলার বা ডিপো বলেন তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে আমরা বিভিন্ন জেলাভিত্তিক বিভিন্ন এরিয়াতে ডিলার দিচ্ছি যারা ডিলার দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর ক্ষুদ্র পর্যায়ে কেউ যদি ক্ষুদ্র উদ্যোক্তা নতুন উদ্যোক্তা যারা আছেন তারাও আহ শুরু করতে পারেন মানে চারটা সাবান এটা হচ্ছে বিউটিস এরপর আমার এইটা হচ্ছে আমাদের 75 গ্রামে হ্যাঁ সাইজটা আরেকটা আছে এই এই সাবানটাই আচ্ছা এই সাবান ওইটারই মিনি মিনি প্যাক হ্যাঁ আচ্ছা মিনি প্যাক বলে এগুলোর খুচরো যেটা প্রথমে দেখাইলাম এটার খুচরো মূল্য হচ্ছে এমআর পিরিয়ড হচ্ছে 40 টাকা আচ্ছা গায়ের রেট এক্সপায়ার্ড ডেট উৎপাদনের ডেট সবকিছু দেওয়া আছে আচ্ছা হ্যাঁ এবং সবচেয়ে মজার বিষয় যদি আমি বলি

দেখা যায় আপনাদের থেকে যদি অন্য কেউ কম এ দিতে পারে মানে আপনারা যেহেতু অনেকে আমাকে প্রশ্ন করতে পারে ভাই আসলে উনি তো প্রাইস না তার মানে উনি গোমর করতেছে বা অন্য কেউ প্রাইস কম বলতে পারে

বিভিন্ন সাইজ আছে আপনার যে পরিমাণের দরকার আপনি ওই পরিমাণে নিবেন যে প্রোডাক্টটা আপনার এরিয়াতে এক এক এরিয়াতে এক এক রকম প্রোডাক্ট চলে আচ্ছা আপনার এরিয়াতে যেটা চলবে আপনি ওইটা নিয়ে কাজ করবেন আচ্ছা মানে সব ধরনের পাউডার আছে আপনারা চাইলে চারশো গ্রাম পাঁচশো গ্রাম এক কেজি দুই কেজি করেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন হ্যাঁ মিনিমাম যে কোনো আইটেম মিনিমাম এক কার্টন অর্ডার করতে হবে সর্বনিম্ন এক কার্টন

ফ্যাক্টরি আমাদের কিন্তু আমাদের এক একটা প্রোডাক্ট এক একটা নামে আমরা ব্র্যান্ডিং করতেছি ঠিক আছে এই যে দেখাই দিই একটু এই যে এই যে দেখাই দিচ্ছি যে আনোয়ার সোপ এই যে মানে আনোয়ার সোপ ফ্যাক্টরি ওনাদের নিজস্ব যে নাম হ্যাঁ ওনাদের কিন্তু রয়েছে হ্যাঁ ওনাদের সম্পূর্ণ কিন্তু নিজস্ব নামে এই যে কিওর স্ক্রিন আছে সবগুলা কিন্তু ওনাদের নিজস্ব 1950 ফ্যাক্টরি সবগুলা কিন্তু কিওর স্ক্রিন আছে আপনারা চাইলেও কিন্তু প্রোডাক্ট নাম এক একটা ভিন্ন ভিন্ন নামে যেমন এইটা আবার একটু কম দামে যারা চায় একটু কমের মধ্যে কম দামে যারা চায় তো সেই ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিও কিছুটা কম বেশি হবে এটা একটু কম রেটের মধ্যে ডিটারজেন্ট এটা আপনার কথাই কিন্তু একটা অনুপাতে এসে পড়লো যে আসলে ভাই বললেন যে ভাই আসলে অনেকে প্রাইসটা বললেন না কিন্তু দাম বেশি রাখতে বলেন এই যে আপনি এখানে তো সবই পাউডার আপনি সবই পাউডার এখানে বললেন ভাই কম দাম এটা হ্যাঁ তার মানে এটা গুণগত মান অবশ্যই কম এটা কোয়ালিটি ভালো না একেবারেই খারাপ না ভালো না না বাট তুলনামূলক কম বেশি আর কি 19 20 মানে এইগুলা থেকে এইগুলা বেটার মানে এটা বেটার এটা থেকে এটা বেটার এরকম আর কি জি জি আচ্ছা তুলনামূলক একটু কম বেশি হবে আচ্ছা তার মানে আপনার কথা হলো যে আসলে আপনাদের এখানে কিন্তু লেখাই আছে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন তার মানে কি আপনারা যে এই কথাটা কেন লিখছেন অনেকে তো এই কথাটা লিখতেও স্বাস্থ্য পাবে না কারণ আগে ব্যবহার করুন যে জিনিসটা আগে ব্যবহার করুন দেখুন যে আসলে আমাদের কোয়ালিটিটা কীরকম আর ভাইয়ের কথা হল কি আগে দেখুন ব্যবহার করুন বুঝুন তারপরে আসলে প্রোডাক্ট নেন আর ব্যবসা তো ওনারা আজকে থেকে করতেছেন না আপনি ভিডিও এর আগেও কিন্তু একটা ভিডিও করেছে ওনাদের ফ্যাক্টরির ভিডিওটা চাইলে কিন্তু আপনারা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো আপনারা চাইলে কিন্তু সে ভিজিটও করতে পারেন যে আসলে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি সেটা কিন্তু আপনারা প্রমাণ করতে পারবেন এবং কি নিজেরাই যে কীভাবে তৈরি করে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং কি ওনাদের যে আসলে প্রোডাক্ট অথেন্টিক কারণ এত বছর ধরে বিক্রি করতেছে তার মানে ওনারা যদি এই প্রোডাক্টগুলো না হতো বিএসটি করা অনুমোদিত না হতো সেই কিন্তু আসলে আপনারা জানেন বক্তব্য কিন্তু ওনাদের গিয়ে কিন্তু জরিমানা করে ফেলতো সেহেতু ওনারা কিন্তু অথেন্টিকভাবে কাজ করতেছে চাচ্ছে যে না এই এই অলি অনেকে প্রশ্নটা আমি কিন্তু ভেঙে দিয়েছি যে আসলে ওনাদের প্রোডাক্টে গায়ে লেখা আছে ওলি কোহিনুর বান্ধবী আসলে এক একটা প্রোডাক্টের নাম এক একটা একটা দিয়েছে এই কারণে কারণ সাবানের নাম একটা দিয়েছে হুইল পাউডারের নাম একটা দিয়েছে আসলে বড় সাবানের নাম আরেকটা এই বিভিন্ন নামে একটু তৈরি করেছে এই জন্য যেন ওনারাও বুঝতে পারে কী কী নামে কোন প্রোডাক্টটা আছে আর ব্র্যান্ড কিন্তু একটাই ওনাদের কিন্তু ফ্যাক্টরি একটাই বাট ব্র্যান্ডের নামটা ভিন্ন ভিন্ন দিয়েছে আর কি আর প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি করে তৈরি করেছে যেন আপনাদের বুঝতেও সুবিধা হয় ভাইদের বোঝাতেও সুবিধা হয় এজন্য কিন্তু বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন নাম দিয়েছে এবং কি প্রতিটা প্রোডাক্টই কিন্তু চারটা পাঁচটা করে কোয়ালিটি বা আইটেম রেখেছে যেমন সাবান একটাই কিন্তু চারটা কোয়ালিটি না সাবান একটাই কিন্তু চারটা ফ্লেভার আপনারা চাইলে কিন্তু চারটা ফ্লেভারে ইউজ পারেন কেউ আছে গোলাপ ফুল পছন্দ কেউ আছে লেমন পছন্দ কেউ আছে অরেঞ্জ পছন্দ কেউ আছে বেলি ফুল পছন্দ তা আপনাদের পছন্দ অনুপাতে কিন্তু চেষ্টা করেছে আসলে কোয়ালিটিগুলো তৈরি করার জন্য এর আগে কিন্তু ফ্যাক্টরিতে এই সাবানটা ছিল না আপনারা যে চাই চাহিদার অনুপাতে কিন্তু এই সাবানটা তৈরি করেছে এটা বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এই সাবানগুলো খুবই চলে যারা ওয়ান টাইম হিসেবে ব্যবহার করতে চায় মাত্র দশ টাকা দিয়ে কিন্তু এটা পাইকারি রেট নেই এটা খুচরা রেট বলতেছি আপনারা চাইলে কিন্তু এটাই দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে প্রাইজের দিক দিয়ে যদি ধরেন হুইট পোয়াটা কিন্তু চারশো গ্রাম থেকে কম দামে আছে ভালো দামি আছে একদম যারা আসলে সার্ফেক্সেলের মধ্যে নিতে চাচ্ছেন সেই কোয়ালিটিগুলো কিন্তু এখানে রয়েছে আসলে দামের ক্ষেত্রে কিন্তু আসলে আপনারা যেহেতু পাইকারি ব্যবসা করবেন এখানে খুচরো রেটে কিন্তু বলা হয় উল্লেখ করা হয় নাই যে আসলে আপনারা যারা আসলে ব্যবসা করতেছে কিভাবে একটু ব্যবসা করবে আর কিভাবে তারা নিবে বা কিভাবে একটু প্রসেসগুলো আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান তাও করতে পারেন যদি সরাসরি আসেন তাও আসতে পারেন আপনারা মিনিমাম একটা অ্যামাউন্ট আমরা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম করলে আমরা কন্ডিশন আপনি মাল নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে উপজেলা পর্যায়ে প্রোডাক্ট নিতে পারবেন বাকি টাকা আপনি যে অ্যামাউন্টটা থাকবে সেটা কন্ডিশনে যখন মাল রিসিভ করবেন রিসিভ করার সময় আপনি পেমেন্ট করে মাল নিয়ে নিতে পারবেন সেই ক্ষেত্রে আপনি টাকা দিয়ে ধরা খাওয়ার বা উল্টাপাল্টা হওয়ার কোনো সুযোগই নেই আচ্ছা হ্যাঁ আমরা কথায় না কাজে বিশ্বাসী

যে অর্ডার করতে পারবে আমরা এখান থেকে অর্ডারটা নিব ডেলিভারিটা হবে আমাদের ফ্যাক্টরি থেকে আচ্ছা এটাও বলে দিচ্ছি এখানে আমরা জাস্ট রাখছি আচ্ছা এখান থেকে কিন্তু আমরা ডেলিভারি করবো না আচ্ছা এটা বলে দিলাম আমরা যেটা পারবো ওটা বলবো যেটা পারবো না বাড়তি কথা বলবো না আচ্ছা এটাই আচ্ছা তো ভিওসরা আসলে সম্পূর্ণ ডিস মানে আলোচনা করার চেষ্টা করলাম আসলে আমি আজকে একটু বেশি কথা বলে ফেলেছি আসলে অনেকে বলতে পারেন ভাই আসলে ভাই উনি কথা বলতে পারে না বা উনি কথা বলে না আসলে উনি বুঝেই বলেছি কিন্তু আসলে আমিও ওনাদেরও পক্ষ হয়ে কিন্তু আমি কেন বলছি যে আমি কিন্তু ওনাদের সম্পর্কে কিছুটা জানি কারণ আমি এর আগে ভিডিও করেছি ওনাদের এই কোয়ালিটিগুলো আমি নিজে ব্যবহার করেছি আমি নিজে ব্যবহার করেছি বিদে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি যে আসলে এই ধরনের প্রোডাক্ট আমি সবগুলোই ব্যবহার করছি যেন আপনাদেরকে দিব আমি নিজে ব্যবহার করি না করে যদি আপনাদের ভিডিওতে প্রচার করি ভাই আমি এটা ভালো এটা ভালো এটা ভালো তখন কিন্তু আপনারা বলবেন যে ভাই ব্যবহার করেছেন কি আমি কিন্তু সব ধরনের প্রোডাক্ট একটা একটা করে নিয়ে কিন্তু আমি ব্যবহার করেছি সেই ক্ষেত্রে আমার প্রত্যেকটা প্রোডাক্টই ভালো লেগেছে এবং কি প্রতিটা প্রোডাক্টই আমার কাছে খুব ভালো লেগেছে আর আমি একা ভালো বললে তো আর হবে না যদি আপনারা ব্যবসা করবেন আপনারা নয় কিন্তু বিজনেস করবেন তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করার জন্য আগে নেন দেখেন আপনারা এক কারণ করে নেন আগে নিয়ে যাচাই করেন তারপর মনে হয় যদি হয় যে না এটা বেটার আমাদের এটা ভালো চলতেছে ভালো কার্যকারিতা আপনারা চাইলে কিন্তু একটা কার্যকর যারা আসলে ফুটে বা বড় বড় গাড়িতে যারা ওই যে অনেক সময় তিন প্যাকেট একশো টাকা বা চার প্যাকেট একশো টাকা বা বিভিন্ন রকমের কিন্তু প্যাকেজ সিস্টেম করে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন আসলে আপনাদের দোকান কোয়ালিটিও আছে আপনারা চাইলে ফুটপাথের এটা কোয়ালিটি আছে আপনারা যে ধরনের নিতে চান সে ধরনের কোয়ালিটি করে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন তো অবশ্যই ভিডিওটি ভাইয়ের থেকে আমরা একটু লাস্ট কথা বলি আসলে আমি অনেক কথা বলে ফেলেছি আসলে ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনি আগেও আমাদের ফ্যাক্টরির ভিডিও করে আসছেন আবারও আসছেন আজকে আপনারও ব্যস্ততার মধ্যে সময় দিচ্ছে আমাদেরও সময় বের করে সময় দিতে হচ্ছে আমরা সবাইকে স্বাগতম জানাবো আপনারা আসেন যারা বেকার আছেন বিশেষ করে বা যারা আরও অন্যান্য আইটেম নিয়ে কাজ করতেছেন পাশাপাশি আপনি আরও আমাদেরও তো বিভিন্ন আইটেম আছে আইটেমগুলো অ্যাড করে আপনারা প্যাকেজ আকারে হোক সেটা আপনি আপনার এলাকার দোকানে বলেন বাজারে বলেন মার্কেটে বলেন মার্কেটিং করতে পারেন আবার আপনি যদি রোডে নিয়ে ব্যবসা করতেন সেটার জন্য আমাদের আলাদা ক্যাটাগরি প্রোডাক্ট আসে আবার আপনি দোকানে দেওয়ার জন্য আমাদের আলাদা ক্যাটাগরি প্রোডাক্ট আছে আপনার যেরকম যা কাস্টমারের চাহিদা অনুযায়ী যেরকম চান আমরা ওইরকমই দিতে পারবো ইনশাল্লাহ আমরা আসলে এইভাবে ভিডিও করে অভ্যস্ত না প্রথম হিসেবে যতটুকু ভুল তুটি হলে সবাই ক্ষমা করবেন ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে আর ঠিকানা তো বললাম আরেকবার বলে দিই ঢাকা উদ্যান মোহাম্মদপুর নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ মেন রোডে ব্যাংকের ঠিক অপোজিটের বিল্ডিং দ্বিতীয়তলা আচ্ছা আসলে আর কিছু বলার নেই কারণ আমরা যথেষ্ট পরিমাণে বোঝানোর চেষ্টা করি এখানে প্রোডাক্ট রয়েছে আপনারা ব্যবসা করতে চাই অবশ্যই করতে পারেন তা আজকের জন্য ভিডিওটি যদি আপনাদের উপ কোনো কাজে আসে বা উপকার আসে অবশ্যই ভাইয়াদের এখান থেকে প্রোডাক্ট আপনারা যাচাই করে নিতে পারেন আজকের জন্য আর ভিডিওটি বড় না এই পর্যন্ত আল্লাহ আসসালাম আলাইকুম